নির্বাচনের ঠিক কয়েকদিন আগে বিশ্বের প্রভাবশালী ম্যাগাজিন টাইম ম্যাগাজিন তারেক রহমানকে কে বেইজ্জতিটা নাই করল। এই প্রভাবশালী ম্যাগাজিনটি তারেক রহমানের একটি সাক্ষাৎকার ছেপেছে এবং সেই সাক্ষাৎকারে তারেক রহমানকে বাংলাদেশি প্রডিক্যাল সান, অর্থাৎ বাংলাদেশের বখে যাওয়া সন্তান হিসেবে উল্লেখ করা হয়েছে। এই প্রডিক্যাল শব্দটি কিন্তু প্রচলিত নয়, এটার অর্থ হলো অনেকগুলো, যার মানে হয় বখে যাওয়া সন্তান, অমিতব্যয়ী, বেপরোয়া, পথভ্রষ্ট ইত্যাদি ইত্যাদি। এমনকি তারেক রহমানকে খাম্বা তারেক হিসেবে জনগণ ডাকে, এটাও উল্লেখ করা হয়েছে ওই সাক্ষাৎকারে। আর এসব না বুঝেই ধুমসে তারেক রহমানের এই সাক্ষাৎকার তারেক রহমানের পেজ সহ বিএনপির সবগুলো পেজেই একের পর এক শেয়ার দেওয়া হয়েছে। টাইম ম্যাগাজিনের সিঙ্গাপুর প্রতিনিধি চার্লি ক্যাম্পবেল তারেক রহমানের ভালো ভালো কথাগুলো প্রচার করলেও এর সাথে যুক্ত করেছেন তার অতীত ইতিহাস। এমনকি তারেক রহমান যে নেতৃত্বে এসেছেন এটা তার পারিবারিক যোগ্যতার কারণে এবং পরিবারের পরিচয়ের কারণেই তিনি এই পর্যন্ত আসতে পেরেছেন বলে সাংবাদিক মন্তব্য করেছেন। হ্যাঁ, এই সাক্ষাৎকারে তারেক রহমানকে বাংলাদেশের সবচাইতে সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা হলেও তার মায়ের আমলে তিনি যেসব কর্মকাণ্ড করেছেন এবং সেসব কর্মকাণ্ড বাংলাদেশের মার্কিন দূতাবাস থেকে আমেরিকায় যেসব তথ্য পাঠানো হয়েছিল সেসব তথ্য কিন্তু এই সাক্ষাৎকারে সাংবাদিক উল্লেখ করেছেন। 2001 থেকে 6 সাল পর্যন্ত বেগম খালেদা জিয়ার শাসনামলে বাংলাদেশ যে পরপর চারবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল, এটাও কিন্তু তার সাক্ষাৎকারে উল্লেখ করতে ভুলেননি এই সাংবাদিক। এবং তারেক রহমান যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েও পড়ালেখা শেষ করতে পারেননি, আর তিনি যে ড্রপ আউট করেছেন, আর এই ড্রপ আউট একজন ব্যক্তি যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, এ ধরনের খোঁচাও কিন্তু এই সাক্ষাৎকারে রয়েছে। সাক্ষাৎকারের তারেকের বক্তব্যের পাশাপাশি সেই সাংবাদিক মন্তব্য করেছেন তারেক রহমান গাছ লাগানোর যে পরিকল্পনা করছেন, তারেক রহমান যে খাল খননের প্রতিশ্রুতি দিচ্ছেন, এইসব প্রতিশ্রুতি তার অতীত ইতিহাসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় বলেও এই সাক্ষাৎকারে উল্লেখ করা হয়েছে। সাক্ষাৎকারে হ্যাঁ, পাঠকদের মনে করিয়ে দেয়া হয়, 2008 সালে মার্কিন তার বার্তায়, অর্থাৎ বাংলাদেশে যে মার্কিন দূতাবাস রয়েছে সেই দূতাবাস থেকে মার্কিনে পাঠানো কূটনৈতিক গোপন তার বার্তায় তারেক রহমানকে দুর্নীতির বরপুত্র হিসেবে উল্লেখ করা হয়। সেই তার বার্তায় উল্লেখ করা হয়, তারেক রহমান বিখ্যাত ছিল ঘুষ চাওয়ার জন্য। তিনি যাকে তাকে যখন তখন তার কার্যালয়ে ডেকে এনে ঘুষ নিতেন এবং ঘুষ দিতে বাধ্য করতেন। এটাও কিন্তু সেই সাক্ষাৎকারে তিনি মেনশন মানে উল্লেখ করতে ভুলেননি। তারেক রহমানের পেজ থেকেও এই সাক্ষাৎকারটি শেয়ার করা হয়েছে। সেখানে একজন মন্তব্য করেছেন, জমি বিক্রি করে খাম্বা কেনার জন্য টাকা দিয়েছিলাম, এখনো খাম্বা পাইনি। বুঝতে পেরেছেন তারেক রহমানের সেই অতীত দুর্নীতি, অতীত যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড যেন কেউ ভুলতেই চাইছেন না এবং ভুলতেও পারছেন না। আর এই সাক্ষাৎকারে এমন ইঙ্গিত দেওয়া হয়েছে, তারেক রহমান দীর্ঘদিন লন্ডনে থাকার পরে বাংলাদেশে এসে যে এখনও তিনি সেভাবে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারছেন না, তা নাকি তারেক রহমানের কণ্ঠস্বর ভেঙে যাওয়া দেখেই বোঝা যায়। টাইম ম্যাগাজিনটি তারেক রহমানকে বাংলাদেশের হবু প্রধানমন্ত্রী হিসেবে বিশ্বের মাঝে পরিচয় করে দেওয়ার জন্যই এই সাক্ষাৎকার নিয়েছেন। কিন্তু সাক্ষাৎকারের ফাঁকে ফাঁকে এইসব নানা ধরনের অপকীর্তির কথাও কিন্তু সাংবাদিক উল্লেখ করতে ভুলেননি।